প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আজকে আপনাদের সামনে অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে যদিও প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি, কিন্তু প্রায় দীর্ঘ 1.5 মাস প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে আপনাদের সামনে আসতে পারি নাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটি ভিডিও, যেখানে থাকছে আপনাদের জন্য বিশেষ বিশেষ কিছু। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব 5টি ব্র্যান্ড রয়েছে, সারা দেশে বাজারজাত করছি আমরা। বাংলাদেশে বেশ কিছু জেলা উপজেলা অলরেডি আমরা ডিলার দিয়েছি এবং এখনও অনেক জেলা উপজেলায় আমাদের ডিলারশিপ দেওয়া বাকি রয়েছে। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে কাজ করতে চান, দীর্ঘমেয়াদী মার্কেটে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা আপনাদেরকে ডিলার দেওয়ার সাথে সাথে আমরা একটা অর্থনৈতিক সাপোর্টও আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে আপনারা মার্কেটে দীর্ঘ সময় ধরে বিজনেস করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে টপিক সেটা আপনারা জানেন যে আমাদের তাজমহল ব্ল্যাক টি। এই তাজমহল ব্ল্যাক টি খুব চমৎকার একটি প্রোডাক্ট, মিডিয়াম রেঞ্জের একটি প্রোডাক্ট, সব সাইজ রয়েছে আমাদের কাছে। এটা আপনারা আমাদের কাছে পাবেন সিডি ডাস্ট, পিডি, বিওপি, আপনার বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় যেই সাইজের প্রোডাক্ট আপনার লাগবে আপনি সেই প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তাজমহল ব্ল্যাক টি খুব চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, উৎসর্গ গ্রুপের পণ্য, কিনে হন ধন্য, আমাদের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ গ্রুপ। আপনারা জানেন যে আমরা দীর্ঘ 23 বছর আপনাদের সেবা দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সারা জীবন যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা যাতে দিতে পারি এই চেষ্টা আমরা অব্যাহত রেখেছি। তো প্রিভিয়ার্স, আপনারা যারা তাজমহল ব্ল্যাক টি মিডিয়াম রেঞ্জের একটি পণ্য নিয়ে বাজারজাত করতে চান, বাংলাদেশের যে কোনো উপজেলারই আপনি হন না কেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণটা হচ্ছে আমাদের যদি আপনার উপজেলায় ডিলার না থেকে থাকে, আপনি আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে যে শুধু চা পাতা নিয়ে বিজনেস করতে হবে তা কিন্তু নয়, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চা পাতা, কনডেন্স মিল্ক, চিনি, দুধ powder, coffee, black tea, lemon tea, spice tea, orange tea এবং দুধ চা, কফি, ব্ল্যাক কফি, বেশ কিছু আইটেম কিন্তু আমাদের রয়েছে। এছাড়া আমাদের মিনি প্যাকেট আছে 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম। এক কথা চায়ের সেক্টরে আপনার যা কিছু প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার এলাকায় যদি বাজারজাত করেন, আশা করি ভালো ফলাফল আপনি পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি হয়তো আপনার ফোনটি রিসিভ করবে, আপনি বিস্তারিত তার কাছ থেকেও জানতে পারবেন, অথবা আপনার কিছু যদি জানার থাকে সেটা আপনি আমাদের প্রতিনিধিকে জানাতে পারবেন।
এছাড়াও আমাকে যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন হয়, আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন। আমি ফ্রি হলে আপনার সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে কাজ করবেন বলে চিন্তা করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে দুটো নাম্বার রয়েছে, দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি চাইলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ অথবা ইমো করতে পারেন। আমি ফ্রি সময় আপনার সাথে অবশ্যই যোগাযোগ করব। এছাড়া আপনি যদি বিস্তারিত জানতে চান, আমাদের যে প্রতিনিধি রয়েছে সেই প্রতিনিধি আপনাকে ফোন রিসিভ করবে এবং আপনাকে বিস্তারিত জানাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা চাই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে সামনের দিকে অগ্রসর হতে। আমাদের এই পণ্য বাজারে বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে আপনাদের হাত ধরে পৌঁছাবে, এই চেষ্টা এবং এই কামনা আমরা সর্বদাই করছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা ডিলারশিপ নিয়ে কাজ করবেন তাদের জন্য রয়েছে আমাদের বিশেষ বিশেষ সুযোগ সুবিধা। সেই সুবিধাগুলো হয়তো আমরা অনেক সময় ভিডিওর মাধ্যমে বলতে পারি না, তবে যদি আপনি আগ্রহ হয়ে থাকেন তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি চাইলে আমাদের এই পণ্য হোলসেলে নিয়েও আপনি বিজনেস স্টার্ট করতে পারেন। অনেকে রয়েছেন যারা চিন্তা করছেন যে আগে ডিলারশিপ না নিয়ে আগে আমি হোলসেল নিয়ে বিজনেস শুরু করি, বিজনেস শুরু করে তারপরে যদি ভালো লাগে সেক্ষেত্রে আমি ডিলারশিপ নিয়ে বিজনেস করবো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি সেটাও করতে পারবেন। আপনি চাইলে সর্বপ্রথম আপনি হোলসেলে আপনার এলাকার জন্য, যদি আমাদের ডিলার না থেকে থাকে তো আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনার এলাকায় প্রথমে বাজারজাত করে যদি আপনার কাছে ভালো মনে হয়, গুণগত মান, মার্কেট যদি আপনি ধরতে পারেন, আপনার যদি মনে হয় যে না আমাদের এই পণ্য দিয়ে আপনি বাজারজাত করতে পারবেন, তবেই আপনি আমাদের ডিলারশিপ নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের নাম্বার দুটো হচ্ছে 01738200555, 01718280947। আমি নাম্বার দুটো আবার বলছি, 01738200555, 01718280947। এই দুটো নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কোথা থেকে বলছেন আপনি আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করার জন্য। এছাড়া আপনারা যারা সরাসরি ফোন দিতে চান আমাদের এই নাম্বারে ফোন দিবেন। নাম্বার দুটো সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আপনি ফোন দিয়ে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারেন অথবা মালের অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।